মানুষের ইতিহাসে গণনা পদ্ধতির উদ্ভব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। মানুষের আদিপুরুষেরা যেসব নিয়ে চিন্তাভাবনা করতেন সেসবের মধ্যে গণনা বা সংখ্যা পদ্ধতি প্রবর্তন মানুষের সভ্যতার গতিপথ পাল্টে দিয়েছিল। সময়ের হিসেব, গবাদি পশুর সংখ্যা, দূরত্ব ইত্যাদি পরিমাপগত বিষয় অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থেই মানুষকে শিখতে হয়েছে। প্রথম দিকে গণনার কাজে ব্যবহৃত হতো পাথরের নুড়ি, কিন্তু এ ধরনের বস্তু দিয়ে গণনা পরিচালনা করতে হলে বড় সংখ্যার ক্ষেত্রে অসুবিধা দেখা দেবে। ফলে স্বাভাবিকভাবেই মানুষ বিকল্প ও সহজ উপায় অনুসন্ধান করেছে। দক্ষিণ আফ্রিকা ও সোয়াজিল্যান্ডের মাঝামাঝি লেবম্বো পর্বত নামে একটি জায়গা রয়েছে, যেখানের একটা গুহার নাম বর্ডার কেভ। গত শতকের ৭০ দশকের শুরুতে সেই গুহায় খোঁড়াখুঁড়ির সময় বেবুনের একটা হাড়ের টুকরো পাওয়া যায়। তাতে ২৯টা স্পষ্ট দাগ কাটা ছিল। হাড়টার বয়স আনুমানিক ৪০,০০০ বছরের কাছাকাছি। সম্ভবত এরকম হাড় দিয়ে এক পূর্ণিমা থেকে আরেক পূর্ণিমা পর্যন্ত দিনের হিসেব রাখা হতো। ওটাই ছিল আদিম মানুষদের পঞ্জিকা। এবং এই হাড়টি এখন পর্যন্ত পাওয়া গণনার বিষয়ে সবথেকে প্রাচীন নিদর্শন। এর চেয়েও উৎকৃষ্ট গণনার প্রমাণ পাওয়া যায় কঙ্গো ও উগান্ডার সীমান্তে। এই অঞ্চলেও একটা হাড় পাওয়া গেছে, যেটা বর্তমানে বেলজিয়ামের রয়্যাল ইনস্টিটিউট অব ন্যাচারাল সায়েন্সে সংরক্ষিত রয়েছে। এর নাম রাখা হয়েছে ইশাঙ্গ বোন। হাড়টির বয়স আনুমানিক ২০,০০০ বছর। এতে ৪টি সারিতে দাগ কাটা আছে। স্পষ্ট বোঝা যাচ্ছে তখনকার মানুষ এই হাড়ে দাগ কেটে কিছু গণনা করেছে। ৪টা সারিতে যথাক্রমে ১১টি, ১৩টি, ১৭টি ও ১৯টি দাগ আছে। প্রাচীন মিশর কিংবা ফিনিশীয় সভ্যতায় লিপি বা চিহ্ন দিয়ে নানা রকম সংখ্যা বোঝানোর চল ছিল। কিন্তু এ ধরনের পদ্ধতিও খুব সুবিধাজনক নয়, কারণ নতুন নতুন সংখ্যার জন্য নতুন নতুন চিহ্ন বা প্রতীক ব্যবহার করতে হবে। এই সমস্যার সমাধান করতে অন্য প্রাচীন সভ্যতা আবিষ্কার করল স্থানীয় মান। এর সাহায্যে অল্প কিছু চিহ্ন ব্যবহার করে অসীম পর্যন্ত গোনা যেত। এ ধরনের প্রমাণ পাওয়া যায় দক্ষিণ আমেরিকায়। প্রায় ২,০০০ বছর আগে মায়া সভ্যতার মানুষেরা প্রাচীন মানুষদের মতো দাগ কেটে সংখ্যা গণনা করত। তবে তাদের গণনা পদ্ধতি ছিল একটু ভিন্ন। ৫ বোঝাতে তারা ৪টি ডট চিহ্নের ওপর একটি দাগ টেনে দিত। এখন যে আমরা টালি চিহ্ন ব্যবহার করি তা অনেকটা মায়ানদের সেই পদ্ধতির আধুনিক রূপ। মায়ানরা যখন গুনতে গুনতে ২০ পর্যন্ত পৌঁছাত, তখন আর ডট চিহ্ন ব্যবহার না করে স্থানীয় মান ব্যবহার করত। এর অর্থ কতবার ২০ গোনা হয়েছে শুধু সেই হিসেবটি রাখত।
প্রথম সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ শুরু করেছিল যেসব সভ্যতা, ব্যাবিলন তাদের মধ্যে অন্যতম। ব্যাবিলনে প্রচলিত ছিল ৬০ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। ১ থেকে ৫৯ পর্যন্ত সংখ্যা গণনার জন্য পৃথক চিহ্ন বানিয়েছিল ব্যাবিলনীয়রা। ৬০ পর্যন্ত গণনা হয়ে গেলে তারা আবার একটি নতুন ঘর দিয়ে বোঝাতো যে ৬০ পর্যন্ত গোনা হয়েছে। এখনকার ঘড়িগুলো দেখলেই বিষয়টা আরও ভালোভাবে বোঝা যাবে। ৫৯ সেকেন্ড হওয়ার পরে ৬০ না হয়ে ১ মিনিট বেড়ে যায়। বাপাশে ওই ১ মিনিট বেড়ে যাওয়া মানেই ৬০ সেকেন্ড হয়ে যাওয়া। প্রশ্ন উঠতে পারে, আমরা কেন ১০ ভিত্তিক গণনা পদ্ধতি বেছে নিলাম? প্রাচীন সভ্যতায় তো ২০ বা ৬০ ভিত্তিক গণনা পদ্ধতি ছিল। এর একমাত্র গ্রহণযোগ্য কারণ হল আমরা হাতের আঙুলের সাহায্যে গুনতাম। দুই হাতের মোট ১০টা আঙুল, তাই ১০ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। একইভাবে মায়ান সভ্যতায় সম্ভবত হাত ও পায়ের আঙুল মিলিয়ে ২০ ভিত্তিক গণনা পদ্ধতি ব্যবহার করা হতো। তাহলে ব্যাবিলনীয়রা কেন ৬০ ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করত? ৬০ সংখ্যাটা আমাদের শারীরিক গঠনের সঙ্গে জড়িত। আপনি চাইলে হাতের আঙুলের হাড় ব্যবহার করে ৬০ পর্যন্ত গুনতে পারবেন। যদিও এখন ১০ ভিত্তিক গণনা পদ্ধতি ব্যবহার করা হয়, তবু কিছু ক্ষেত্রে ব্যাবিলনীয়দের ৬০ ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন আছে, যেমন ১ মিনিটে ৬০ সেকেন্ড এবং ১ ঘন্টায় ৬০ মিনিট।